এই ছবিটি একদিন আগের। মেজর লিগ ক্রিকেটের ভেন্যুতে এই প্লেকার্ড নিয়ে হাজির দুজন দর্শক। সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা হচ্ছে এটা নিয়ে। এর আগে একটু ফিরে যাই অন্যান্য দেশের পরিস্থিতিতে, তাহলে আমাদের পরিস্থিতি সহজে বোঝা যাবে। ক্রিকেটের রাজনীতি আজকের নতুন না। সে ভারত পাকিস্তানের ব্যক্তিগত ইস্যু থেকে যুগ যুগ ধরে ক্রিকেটে চলছিল রাজনীতি। ক্রিকেটকে দিয়ে রাজনৈতিক কূটনীতি কিংবা রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য ক্রিকেটকে বেছে নেওয়া খুব সাধারণ একটি ব্যাপার পরাক্রমশালীদের মধ্যে। আজকে আলোচনা করব রাজনৈতিক প্রভাবের কারণে কিভাবে ক্রিকেট বিশ্ব ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ। যে রাজনৈতিক কারণে ভারত পাকিস্তান খেলা নিয়ে এত আগ্রহ, সেই রাজনৈতিক বৈরিতার কারণে আবার দল দুটি দশ বছর হলো দ্বিপাক্ষিক সিরিজ খেলে না। ভারত পাকিস্তান ম্যাচ এত কাঙ্ক্ষিত, অথচ সেটা এখন হয় শুধুই বহুজাতিক টুর্নামেন্টে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল বিশ্বের সবচেয়ে বড় ঘরোয়া আসর। আইপিএলে পাকিস্তানি ক্রিকেটারের অংশগ্রহণ দু হাজার আট সালের প্রথম আসরে দেখা গিয়েছিল, কিন্তু দু হাজার আট সালের নভেম্বরে মুম্বাইয়ের সন্ত্রাসী পর থেকে ভারত পাকিস্তানের সম্পর্কের অবনতির কারণে পাকিস্তানি ক্রিকেটারদের আইপিএলে খেলার অনুমতি আর দেয়া হয়নি। দু হাজার নয় সালের আইপিএল থেকে পাকিস্তানি ক্রিকেটাররা বাদ পড়ে। দক্ষিণ আফ্রিকার নীতি। উনিশশো সত্তর সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত দক্ষিণ আফ্রিকার বর্ণ নীতির কারণে তাদের আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয়েছিল। দীর্ঘ একুশ বছর দক্ষিণ আফ্রিকা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে নিষিদ্ধ ছিল। এই নিষেধাজ্ঞা দক্ষিণ আফ্রিকার ক্রিকেটের উন্নয়নে বড় বাধা হয়ে দাঁড়ায়। নিষেধাজ্ঞার কারণে দক্ষিণ আফ্রিকা উনিশশো পঁচাত্তর, উনিশশো উনআশি, উনিশশো তিরাশি এবং উনিশশো সাতাশি সালের ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারেনি। আন্তর্জাতিক সিরিজ এবং টুর্নামেন্ট থেকে আয় না হওয়ায় বোর্ডের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে পড়ে। শ্রীলঙ্কা ক্রিকেট দলের সন্ত্রাস ও পাকিস্তানে আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ। দু হাজার নয় সালের তেসরা মার্চ পাকিস্তানের লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের কাছাকাছি শ্রীলঙ্কার ক্রিকেট দলের উপর সন্ত্রাসী ঘটে। প্রায় বারো জন সন্ত্রাসী অটোমেটিক রাইফেল, গ্রেনেড এবং রকেট লঞ্চার নিয়ে শ্রীলঙ্কার দলের বাসের উপর হামলা চালায়। শ্রীলঙ্কার ছয় জন খেলোয়াড় এবং দুইজন দল কর্মকর্তা আহত হন। পাকিস্তানি পুলিশ কর্মকর্তা সহ ছয় জন নিরাপত্তা কর্মী হন। এই হামলার পর পাকিস্তানে আন্তর্জাতিক ক্রিকেট কার্যত বন্ধ হয়ে যায়। বিভিন্ন দেশের দলগুলি পাকিস্তানে খেলতে যেতে অস্বীকৃতি জানান এবং নিরাপত্তার জন্য পাকিস্তানে নিজেদের হোম ম্যাচগুলি নিরপেক্ষ ভেন্যুতে খেলতে হয়। দু হাজার এগারো সালের ক্রিকেট বিশ্বকাপের কয়েকটি ম্যাচ পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু পরে এই ম্যাচগুলি ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশে স্থানান্তরিত হয়। জিম্বাবুয়ের ক্রিকেটে আইসিসির নিষেধাজ্ঞা। জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডের রাজনৈতিক হস্তক্ষেপ ছিল ব্যাপক। রবার্ট মুগাবের শাসনামলে সরকারের রাজনৈতিক নেতারা ক্রিকেট বোর্ডের কার্যক্রমে হস্তক্ষেপ করতেন। এর ফলে বোর্ডের স্বাধীনতা এবং কার্যকারিতা মারাত্মকভাবে ব্যাহত হয়েছিল।
দু হাজার তিন সালে ইংল্যান্ড এবং অন্যান্য দলগুলি জিম্বাবুয়ের রাজনৈতিক পরিস্থিতি এবং মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে বিশ্বকাপে জিম্বাবুয়ের বিরুদ্ধে ম্যাচ খেলার সিদ্ধান্ত বর্জন করে। দু হাজার চার সালে পনেরো জন শীর্ষস্থানীয় জিম্বাবুয়ে ক্রিকেটার ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তারা বোর্ডের প্রশাসনিক অস্থিরতা এবং রাজনৈতিক হস্তক্ষেপের প্রতিবাদে দল থেকে সরে দাঁড়ায়। এভাবে ভেঙে পড়া জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডকে এক পর্যায়ে দু হাজার আঠেরো সালে আইসিসি বরখাস্ত করে। এর কারণ ছিল বোর্ডে সরকারের অবৈধ হস্তক্ষেপ এবং আর্থিক দুর্নীতি। আইসিসি জিম্বাবুয়ের তহবিলও স্থগিত করে, যা দেশের ক্রিকেট কার্যক্রমে বড় ধাক্কা দেয়। দু হাজার উনিশ সালে আইসিসি জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডকে তাদের কার্যক্রম পুনর্বহাল করার সুযোগ দেয়, তবে শর্ত ছিল যে বোর্ডে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ থাকবে না এবং প্রশাসনিক কার্যক্রম স্বচ্ছভাবে পরিচালিত হবে।